আমরা আগের দিন ভগবান উবাচ থেকে পড়ছিলাম মানব জমিন, কিছুটা পড়েছি, আজকে আবার পরের থেকে পড়ছি। বলছে যে গুরুর এখানে আসছি, ভগবানকে দেখব না? বলছে না, ভগবানকে দেখতে পাবে না। তাহলে বলছে ভগবানকে তুমি অনুভব করতে পারবে রসগোল্লার মতো। বলছে রসগোল্লা খেয়ে যেমন তুমি অনুভব করে বলো কেমন লাগছে, অনুভব করো, মুখে যেমন ঠিকভাবে বলতে পারো না কেমন মিষ্টি, ঠিক তেমনিভাবে ভগবানকেও কিন্তু অনুভব করতে হবে। তবু রসগোল্লার আকার আছে কিন্তু ভগবানের কোনো আকার নেই। তবে রসগোল্লার আকার আছে কিন্তু ভগবানের আকার নেই। ভগবানের কোনো চেহারা নেই, তিনি লম্বা চওড়া কিছু নন, তিনি অনুভব, তিনি সব কিছু, তিনি বিশেষ কিছু নন কিন্তু তিনি সব কিছু। বলছে তিনি বিশেষ কিছু নন, তিনি সব কিছু। আমাদের সত্যটাকে শুনে রাখতে হবে, সত্যটা আমাদের পছন্দ হোক আর না হোক, আমরা যেন শুনে রাখি। যে যেমন বলা হচ্ছে যে মানুষ মরণশীল, এটাও তো একটা সত্য। এই কথাটা কিন্তু আমাদের শুনে রাখতে হবে, এটা সত্য। যদিও আমি এখানে মরছি না, কিন্তু আমাকে সত্যটা জেনে রাখতে হবে। মানুষ মরণশীল, আমিও মানুষ, আমাকেও মরতে হবে। শাস্ত্র বলছে ভগবান দেখা যায়। ঠাকুর নরেনকে বলেছেন, হ্যাঁ রে আমি দেখেছি, তোকেও দেখাতে পারি। কিন্তু এটা হচ্ছে প্রথম দিকে বলেছিলেন ঠাকুর। যেমন বাচ্চাকে অ আ শেখাতে বলে, অ আ অয় অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে। শেষে কিন্তু নির্বিকল্প সমাধি দিয়েছিলেন ঠাকুর নরেনকে। তখন কিন্তু আর কিছু দেখছেন না, তখন কোনো কিচ্ছু দেখছেন না, শুধু অনুভব, ভয়ঙ্কর অনুভব। সেখানে স্বামীজির যে অনুভব হয়েছিল, স্বামীজি যে মুখে বলেছিলেন, এই গানটা স্বামীজি লিখেছিলেন যে নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর। সেখানে এই সূর্য টূর্য কিছু নেই, সব নেতি নেতি উড়ে যাচ্ছে। এখানে আমাদের জানতে হবে, এই জন্য এখানে আমরা যে জায়গাটায় এসেছি, যে সত্যের সন্ধানে এসেছি, সত্য এটা, সত্যে যাওয়ার পথে, বলছে সত্যতে যখন আমরা যাব তখন আমাদের রামকৃষ্ণ দেবের ছবি, ভগবানের ছবি, গুরু মহারাজের ছবি, এগুলো লাগবে। এগুলো না থাকলে আমরা সত্যে পৌঁছাতে পারবো না। কিন্তু যখন আমি সত্যে পৌঁছাবো, যখন আমি পরমাত্মাকে অনুভব করব, তখন শুধু আমি অনুভব করব, তাকে দেখব না। তাকে দেখা যায় না, শুনে রাখতে হবে কথাগুলি। বলছে যখন সত্য পথে, উদাহরণস্বরূপ আমি বলছি যে যখন আমরা কোথাও বেড়াতে যাই, তখন কিন্তু বেড়াতে যাওয়ার সময় কিন্তু এক লাফে সেই জায়গাটায় পৌঁছে যাই না আমরা। আমরা কি করি, প্রথমে হয়তো রিক্সা চড়ি বা অটো চড়ি, তারপরে ট্রেনে উঠি, বাসে উঠি, তারপরে সেখানে গিয়ে পৌঁছায়। যখন আমরা একসাথে পৌঁছাবো, যখন আমরা যাব বাসে করে, তখন আমরা কিন্তু বাসে যাচ্ছি, ট্রেনে যাচ্ছি, কিন্তু যখন আমরা পৌঁছে যাব তখন কিন্তু আর বাস ট্রেন আমাদের আর লাগছে না। তখন যেখানে যাচ্ছি সেটা নিয়েই আমরা মেতে থাকি। ঠিক তেমনি আমরা যখন সত্যে পৌঁছাবো, আমরা যখন সেই ঈশ্বর লাভের পথে এগোবো তখন কিন্তু আমাদের এইগুলো লাগবে, ঠাকুরের ছবি, মায়ের ছবি, এগুলো লাগবে, কারণ তাদেরকে আরাধনা করতে করতে আমরা সেই সত্যে পৌঁছাতে পারবো। আমরা যদি এগুলো না করি আমরা সত্যে কোনোদিনও পৌঁছাতে পারবো না। তাই এই যে ধ্যান, জপ, যা কিছু সব কিন্তু এই সত্যে পৌঁছানোর কারণে। এগুলো কিন্তু এক একটা রাস্তা, যে তুমি যেমন বাসে উঠবে তারপর ওখানে যাবে, ট্রেনে উঠলে তার একটু আগিয়ে যাবে, ঠিক তেমনি এগুলো এক একটা ধাপ। আমরা কিন্তু এটা আমরা যদি না বুঝি, আমরা যেন বুঝতে চেষ্টা করি যে এগুলো এক একটা ধাপ। আমরা পুজো করি, কালী পুজো, দুর্গা পুজো, যা কিছু, এগুলো কিন্তু এক একটা ধাপ। এই পুজোটায় পুজো করছি মানে কি সত্যকে পেয়ে গেছি তা নয়। সত্য মানেই ঈশ্বর। ঈশ্বরকে পেয়ে যাচ্ছি, পুজো করলে ঈশ্বরকে পেয়ে যাচ্ছি তা নয়। এগুলো এক একটা ধাপ। বা আমি ঈশ্বরকে পাচ্ছি না বলে পুজো করবো না, এটা করা মানে কি ঈশ্বরকে পাওয়া? থাক, পুজো করার দরকার নেই, তাও নয়। বলে জব করলে কি ঈশ্বরকে পাওয়া যায়? না। তাই বলে কি জব করবো না? বলছে হ্যাঁ, জব না করলেও তুমি ঈশ্বরকে পাবে না, সেই সত্যকে তুমি খুঁজে পাবে না, সত্যের সন্ধান তুমি পাবে না। তাই কোনো কিছু বাদ দিয়ে কোনো কিছু হয় না। অবশ্যই তোমার এই ধ্যান ধারণা জপ এইসবের অবশ্যই দরকার আছে, কিন্তু যখন তুমি সেই সত্যকে সত্য পেয়ে যাবে, যে সত্যের সন্ধান তুমি পেয়ে যাবে, তখন শুধু অনুভব, তখন আর কিচ্ছু, তখন তুমি নিজে থেকে আর কিছুই করতে পারবে না, অটোমেটিক তোমার এগুলো হয়ে যাবে। তখন নতুন করে আর এই ধাপ এগোনো আর তখন আর কিছু এগুলো লাগবে না, তখন শুধু অনুভব আর অনুভব। এটাই বলছেন। বলছে ঠাকুর বলছেন সবকিছু উচ্ছিষ্ট হয়েছে, একমাত্র ব্রহ্ম উচ্ছিষ্ট হননি। উচ্ছিষ্ট মানে কি? আমরা মুখ দিয়ে বলি, এটো হয়ে গেল। কোনো কিছু মুখ দিয়ে যে কথা উচ্চারণ হবে, যা কিছু মুখ দিয়ে আমরা বলবো সেগুলো মুখের সাথে লেগে গিয়েই তো বলা হয়, তাই সেগুলো এঠো। ঠাকুরের কথা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছেন যে মুখ দিয়ে যে কথাটা বলা হয় সেটা এঠো হয়ে যায়, কিন্তু ব্রহ্মকে কোনোদিনও কিছু মুখ দিয়ে বলা যায়নি। ব্রহ্ম কি, ব্রহ্ম কেমন, এগুলো মুখ দিয়ে কোনোদিনও বলা যায়নি, তাই উচ্ছিষ্ট হয়নি। এটা ব্রহ্ম উচ্ছিষ্ট হয়নি, কারণ এটা মুখ দিয়ে উচ্চারণই করা যায় না। তার সেই ব্রহ্ম কি, কিরকম কিচ্ছু বর্ণনা করা যায় না, তাই কিন্তু ব্রহ্ম উচ্ছিষ্ট হয়নি, বাদ বাকি সব কিছু উচ্ছিষ্ট। তাই ঠাকুর বলছে যে একমাত্র ব্রহ্মকে মুখে বলা যায় না, তাই তিনি উচ্ছিষ্ট হননি, অনুচ্ছিষ্ট, তাই তিনি পবিত্রেরও পবিত্র। কি সুন্দর কথা বলছে, ব্রহ্ম পবিত্রের পবিত্র, কারণ তাকে মুখ দিয়ে উচ্চারণ করা, তাকে এঠো, সে এঠোই হয়নি, তাই সেটা পবিত্র।
আজকে লাইভ এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন। সামনের দিন আবার পরের থেকে পড়ব। জয় ভগবান। আজকে ইউটিউবে লাইভে হয়তো আসতে পারি সন্ধেবেলা, তোমাদের সন্ধে 7:30টার পর থেকে, 7টা 7:30টার ভেতরে আমরা লাইভে আসার ইচ্ছা আছে আজকে। কালকে যেমন আমাদের বাড়িতে পাঠ হয়েছিল, আজকেও হওয়ার একটা কথা আছে, তো লাইভে আসতে পারি, তোমরা সবাই থেকো। জয় ভগবান।